আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Santa Tops Collection থেকে নতুন নতুন কিছু থ্রি পিস নিয়ে। মাত্র চারটা ডিজাইন, চারটা ডিজাইনই দেখাই দিব, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো ফার্স্টে আমি দেখাবো ব্ল্যাক কালারটা দিয়ে। ব্ল্যাক কালারটা আমার অনেক পছন্দ আর সবার পছন্দ। ব্ল্যাক কালার এমন কোনো আপু নাই যে না পছন্দ হয়। তো এটা দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের ভিতরে কাজ করা থাকবে, গলার কাজটা দেখেন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, কোনো লোকাল কোনো বাংলা কোনো লিলেন আমরা ইউজ করি না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের ভিতরে থাকবে, টোটালি থাকবে সিকোয়েন্সের কাজ করা অল ওভার। হাতাটা থাকবে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা দেখেন পুরো অল বডিতে সিকোয়েন্সের কাজ করা, দেখেন স্টাইলটা দেখেন। এগুলো মাত্র এখন মতো মাল দোকানে আসলো, এগুলো ফটোশুট এখন মতো করি নাই, ফটোশুট করবো আমরা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। প্যান্টটা থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। আর এটার ওড়নাটা তো অনেক সুন্দর একটা ওড়না, অনেক আপুদের চাহিদা ছিল শিফনের ভিতরে ওড়না দেখানোর জন্য। তো এটা শিফনের ভিতরে আমরা ওড়নাটা দেখাই দিছি, হান্ড্রেড পার্সেন্ট শিফনের ওড়না, মানে জর্জেটের ওড়না, পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। কালার হবে দুইটা, এই একটা মেরুন কালার। এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
কালার বাতুই দিন।
দুইটা কালার, দুটো কালারই খুবই সুন্দর কালার। বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, কারণ আমরা মূলত হোলসেল বিজনেসটাই করি। ঠিক আছে, এটা হচ্ছে ন্যারো স্টাইল একটা প্যান্ট, আর এটার সাথে ওয়াও খুবই সুন্দর একটা দোপাট্টাই দেখেন, খুবই সুন্দর। মানে মাত্র এই ড্রেসটা আমাদের সকাল বারোটার দিকে ড্রেসটা আসছে, আমি সাথে সাথে ভিডিওটা করে ফেললাম ঝটপট। প্রাইস মাত্র ষোলোশো টাকা। আর এটা দেখা দেবো আগুন, ও নো, দেখেন ওয়াও খুবই সুন্দর, খুবই চমৎকার। টোটালি অল বডি কাজ করা থাকবে স্টোনের, খুবই সুন্দর। কাপড়টা থাকবে hundred percent cotton, body size থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। রিটেল প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এত চিপ রেটে একটা এত একটা গর্জিয়াস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে সাথে সাথে যে সাইজ অনুযায়ী অর্ডার করলে আমরা দিয়ে দেবো। এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সাইজের কোনো টেনশনই করতে হবে না আপুদের। কেন আনস্টিচ যদি কিনতে হয় তাহলে আনস্টিচ কিনে স্টিচ করতেই সময় লেগে যাবে মিনিমাম দশ দিন, আবার টেলারও মজুরি দিতে হবে। তো আমাদের এগুলো রেডিমেড, জাস্ট নিবে আর পরবে ঝটপট। যে কোনো সাইজ বলবে আমরা ওই সাইজ অনুযায়ী মাল পাঠিয়ে দিব। আমাদের সাইজ ছয়টা সাইজ, ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। আবার কিছু জামা আছে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, ওগুলো আমরা লাইভে বলে দিব, ভিডিওতে বলে দিব যেটা যেটা যে সাইজ হবে। এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এখন একটা দেখা দিব বিস্কিট কালারের ভিতরে, ওয়াও খুবই সুন্দর বিস্কিট কালার, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। সাইজ থাকবে ছয়টা, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা রিটেল প্রাইস। ব্যাক সাইডটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর। রিটেল প্রাইস মাত্র চোদ্দশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। আর ওড়নাটা ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। এই দেখেন প্রত্যেকটা ওড়না আমরা কেমন খুলে দেখাই, আসলে খুলে না দেখালে ড্রেস বোঝা যাবে না আসলে এটা গেট আপ কেমন, এটা স্টাইলটা কেমন। প্রাইস মাত্র চোদ্দশো টাকা। আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Santa Tops Collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। যে দুইটা নাম্বার দেখেছেন এটা ওই হোয়াটসঅ্যাপ ইমো আছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। যারা হোলসেল নেবেন এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।